অনগ্রসর ও দুর্গম এলাকা তিন পার্বত্য জেলা সহ সারা বাংলাদেশের যাচাই বাছাই ও যাচাই বাছাইবিহীন এবং চলমান যোগ্য বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের দাবিতে অবস্থান ও কর্মসূচি শিক্ষকদের।
বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির 11তম দিনে উপস্থিত আছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি শ্রদ্ধেয় মিজান ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির মহাসচিব ফিরোজউদ্দিন, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক লিটন ভাই, উপস্থিত আছেন সিনিয়র সহ সভাপতি নুর ইসলাম ভাই, উপস্থিত আছেন মহিলা বিষয়ক সম্পাদিকা তামান্না ইয়াসমিন, উপস্থিত আছেন বিভিন্ন জেলা উপজেলার প্রতিনিধিবৃন্দ, আরও উপস্থিত আছেন তিন পার্বত্য জেলা সকল নেতৃবৃন্দ, আরও উপস্থিত আছেন আমার দূর দূরান্ত থেকে, প্রতিটি উপজেলা থেকে, জেলা থেকে, বিভাগ থেকে আগত সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ও সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা, আপনারা জানেন আমরা ইতিমধ্যে কয়েক দফা আমরা মন্ত্রণালয় সচিবদের সাথে বসেছি, আলোচনা করেছি। গতকালও আমরা আমাদের প্রতিনিধি দল মন্ত্রণালয়ে আমাদের সিনিয়র সচিব আমাদের ফাইলের কাজ করার জন্য দায়িত্বটা যাকে দিয়েছেন, আমরা তার সাথে কথা বলেছি এবং তিনি আমাদের আশ্বস্ত করেছেন আমাদের ফাইলের কাজ চলমান, আমাদের চিঠির কাজ চলমান, ইনশাল্লাহ আজকে কালকের মধ্যে নিষ্পত্তি হবেন বলে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। আপনাদের একটা জায়গা থেকে আপনাদেরকে পরিষ্কার করতে চাই আমরা, আপনারা হয়তো জানেন অথবা আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আমাদের বিভিন্ন সংগঠন এই সচিবালয়ে গিয়ে, ওখানে গিয়ে কিন্তু লাইন বেঁধে বসে থাকে এই চিঠির ক্রেডিট নেওয়ার জন্য। তারা অনেকেই বিভ্রান্ত ছড়ায়, অনেকেই বিভিন্ন ধরনের গুজব ছড়ায়, অনেকেই এই চিঠির পিছনে লেগে এই চিঠিকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য সচিব মহোদয় সহ সিনিয়র সচিব সকলের সাথে তারা চুপিসারে গোপনে রাতের অন্ধকারে লুকোচুরিভাবে তারা দেখা করে। আমরা গতকাল যখন সচিবালয়ে প্রবেশ করি, এক চোরাও কিন্তু ঢুকতে পারে নাই এবং 5টা পর্যন্ত আমরা সেখানে দাঁড়িয়েছিলাম এবং তারা আমাদেরকে বলেছে, আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ পর্যন্ত কাউ সচিবের সাথে দেখা করতে পারে নাই।
সুতরাং আমরা আপনাদেরকে বলবো, এই চিঠি নিয়ে লুকোচুরি খেলার বা এই চিঠি নিয়ে যদি সে চোরও হয়, বাটপারও হয়, তারপরেও সে কিন্তু বলতেছে যে চিঠির কাজ কিন্তু চলমান। কেউ কিন্তু বলে না যে চিঠি ভুয়া, চিঠি হবে না, এ কথা কিন্তু কেউ বলে না। আপনারা সবাই জানেন, ইতিমধ্যে চোররাও কিন্তু বলে যে অতি দ্রুত সারসংক্ষেপ প্রধান উপদেষ্টার কার্যালয় চলে যাবে। তাই আমরা বলবো, কেউ যেন এটাকে নিয়ে বিভিন্নভাবে নিজেদের ক্রেডিট না দেখায়, কারণ এটা হলো এই সাধারণ শিক্ষকের আন্দোলনের পরিপ্রেক্ষিতে চিঠি পাওয়া। এখানে কারো নেতৃত্ব নেই, এখানে সকল শিক্ষকের সম্মিলিত প্রচেষ্টার কিন্তু ফল হলো এই চিঠি। সুতরাং এখানে যদি প্রধান উপদেষ্টার কার্যালয়ে যদি সারসংক্ষেপ পাঠায়, সেখানে সেই চিঠির মধ্যে অবশ্যই উল্লেখ থাকবে এত তারিখের চিঠি মূলে, এত তারিখের স্মারক মূলে। সুতরাং সেখানে আমাদের কথা অবশ্যই সেই চিঠির মধ্যে লেখা থাকবে। আপনারা কারো কথায় বিভ্রান্ত হবেন না। অনেকে বলে এই চিঠি আমাদের, এই চিঠি ওদের, এসব নিয়ে।